আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে ডাল রান্না করলাম, যে ডাল তেলে দিয়েছি, ডাল হয়ে গেছে। আর এখানে আমি রান্না করেছি পেঁপে দিয়ে রুই মাছ দিয়ে রান্না করতেছি। প্রায় হয়েই গেছে তরকারি। এখানে আলু সেদ্ধ করেছি, শুকনা মরিচ ভাজলাম, শুকনা মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে আলু ভর্তা বানাবো। আমি অনেক ব্যস্ত ছিলাম, যে দেখুন আমার ক্যাবিনেটের ভিতরে দেখুন কিচ্ছু নেই। যে কাজ করেছি আমি সব কাচের জিনিস সব নামিয়ে গোছাইতেছি। এই যে ড্রামের ভিতরে, এটার ভিতরেও কাচের জিনিস। আমি আগামীকাল 1 তারিখে বাসা চেঞ্জ করব, তাই আমি আজকে সব রেডি করতেছি। সব কাচের জিনিস নামিয়ে ফেললাম। এখানেও আছে, এখানে কিছু নিয়েছি বস্তার ভিতরে। এগুলা যেগুলা কাচের না, হালকা জিনিসগুলা নিয়েছি। আজকে কালকে আমি অনেক ব্যস্ত থাকব, তাই রান্নার শুরু থেকে ভিডিও করিনি। এখন ভাবলাম একটু ভিডিও করি। হয়তো আমি বাসা চেঞ্জ করলে ঠিকই দেখবেন যে এটা অন্য বাসা। এই জন্য বলি যে সবার সাথে শেয়ার করি যে আমি ব্যস্ত থাকবো, আমার অনেক কাজ। সবাই দোয়া করবেন আমার এই কাজগুলোর জন্য আমি ভালো করে গুছাইয়া নিতে পারি, আর নতুন বাসায় গিয়ে আমি যেন ভালো থাকি। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, আমিও দোয়া করি। আমি এখন আলু ভর্তাটা মাখাবো। দেখুন এরকম খাঁটি সরিষার তেল দিয়ে, এই যে সরিষার তেল, পোড়ামরিচ দিয়ে আলু ভর্তা মাখালে কেমন লাগবে।
পোড়া মরিচ দিয়ে, সরিষার তেল দিয়ে এভাবে কচলাইয়া জাল জাল করে আলু ভর্তা বানাবেন। আর ডাল দিয়ে, আলু ভর্তা দিয়ে মুহূর্তের মধ্যে দুই প্লেট ভাত খেয়ে ফেলবেন। এই যে দেখুন আমার আলু ভর্তাটা কেমন হয়েছে, গরম ভাতের সাথে কেমন লাগবে সবাই দেখে বলবেন। ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।